খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দারুণ সখ্যতা, তারপরই হঠাৎ বিরোধ। আভাস মিলেছিল সেই সময়ে, কিন্তু জল্পনা সত্যি করে নিজের রাজনৈতিক কেরিয়ার শুরু করলেন বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি ইলন মাস্ক। ঘোষণা করলেন নিজের রাজনৈতিক দল আমেরিকা পার্টির কথা। গতকাল শনিবার এক্স হ্যান্ডেলে একটা পোস্ট করে নতুন দলের ঘোষণা করেন টেসলা কর্তা। লেখেন, আজ আমেরিকা পার্টি তৈরি হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে। আমরা এক দল রাজনৈতিক সিস্টেমে থাকি, এটা গণতন্ত্র নয়। আরেকটি পোস্টে নিজের পরবর্তী পরিকল্পনা সম্পর্কেও জানিয়েছেন তিনি। লেখেন, স্পার্টানদের কেউ হারাতে পারে না, এই বিশ্বাস যেমনভাবে ভেঙেছিল আমরাও সেভাবে এক দলের সিস্টেম ভাঙব। যুদ্ধক্ষেত্রে ঠিক জায়গায় আমাদের কিন্তু নিশানা। প্রসঙ্গত, 4ই জুলাই আমেরিকার স্বাধীনতা দিবসের দিনই এলন মাস্ক এক্স হ্যান্ডেলে জনগণের মতামত নিতে পোস্ট করেছিলেন। স্বাধীনতা দিবস একদম সঠিক সময়ে আপনাদের প্রশ্ন করার যে আপনারা কি দুই দল, কেউ কেউ বলেন এক দল, সিস্টেম থেকে মুক্তি পেতে চান, আমরা কি আমেরিকা পার্টি তৈরি করব? মার্কসের এই প্রশ্নের উত্তরে 65.4% মানুষ হ্যাঁ বলেছিলেন, 34.6% না বলেছিলেন। কিন্তু স্পেসএক্স সংস্থার মালিক এলনের দাবি, এই সমর্থন পেয়েই তিনি রাজনৈতিক দল আনলেন। জনগণ দুই দলের ডেমোক্র্যাট ও রিপাবলিক এর ওপরে আস্তে আস্তে বিরক্ত হতে থাকছে। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দারুণ সখ্যতা থাকলেও সম্প্রতি সেই বন্ধুত্বে চির ধরেছে। ট্রাম্পের দেয়া প্রশাসনিক পদ ছেড়ে দিয়েছেন মাস্ক। সমালোচনাও করেছেন ট্রাম্পের স্বপ্নের বিগ বিউটিফুল বিলের। পাল্টা জবাব দিয়েছিল ট্রাম্পও। এরপরই গুঞ্জন শোনা যাচ্ছিল যে নতুন পার্টি শুরু করতে পারেন ইলন মাস্ক। শনিবার সেই জল্পনাই সত্যি হলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।